Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কালকে একদমই গল্পর চোটে কোনো রকম ব্লগ করতে পারিনি, যেটুকু পেরেছিলাম সেটুকু শেয়ার করেছিলাম, ওই রান্নাটুকু, তারপরে যে সন্ধ্যাবেলা সবাই মিলে চাটা খেলাম ওইটুকুই। তারপরে যে কি গল্প করেছি সারাদিন ধরে, ছোটো মামিরা ওই 2টো 2:30টার দিকে এসছিল, তারপর থেকে গল্প জুড়েছি, তো গল্প আর শেষ হয় না। মামিরা গেল তখন বাজে 9:30, মামা তো খেয়েই চলে গেছিলো, ছোটো মামা, মামি আর মা গেল 9:30টার সময়। আর সারাদিনটা কালকে খুব ভালো কাটিয়েছিলাম। কালকে একটুও ইচ্ছা করছিল না যে আমাদের মানে গল্প ছেড়ে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করি। মানে আমার মা, আমার শাশুড়ি মা আর মামি, আমি সব মিলে যে কি গল্প জুড়েছিলাম কালকে তার বলবার মতো না। আজকে এই যে সকালবেলা উঠে কিন্তু আমার অনেকগুলো কাজই হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা বুচান তুলে দিল, ছানাপোনাদের খেতে দিয়ে দিল। আর গোলু সকালবেলা পরোটা খেয়েছে, ওর পিসি মনে হয় দিয়ে গেছিলো, সেটা খেয়েছে। তো গোলা রুটি খাবে না বললো। আর আজকে আমার একটু গোলা রুটি খেতে ইচ্ছা করছিল সকাল থেকেই, তো গোলা রুটিটা আজকে একটু ডিফারেন্টভাবে বানালাম। ডিফারেন্ট বলতে একটুখানি কালো জিরা, একটুখানি পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু একদম ঝিরিঝিরি করে আলু কুচি দিয়ে তারপরে বানালাম। আর হলো ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ আজকে একদম সিম্পল খাবার খাবো। পুজোর কদিন তো টানা মানে বাইরের খাবার, মাছ মাংস এগুলো খেয়েছি। কালকে তার মধ্যে আপনারা দেখলেনই ইলিশ মাছ মাংস, মানে এত রিচ খাবারের পরে আজকে একদম সিম্পল খেতে ইচ্ছা করছে। সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়ে বলেছে, সকালবেলা না কালকে রাত্রিরেই বলে রেখেছিল, মা কালকে একদম ডাল আর হলো আলু সিদ্ধ করবে, অন্য কোনো কিচ্ছু করবে না, মাছ মাংস আনতে বাবাকে না বলবে। সকালবেলা বাপন যথারীতি যেরকম বাজারে যায়, আজকে আর আমি বাপনের সঙ্গে যাইনি, কারণ আমার শরীরটা খুব ক্লান্ত ছিল। আমি একদম 10টা পর্যন্ত ঘুমিয়েছি। কালকেও রাত্রিরেও কিন্তু আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। মানে সোনা খেতে এসেছিলাম, আমার ননদের ছেলে খেতে এসেছিলো, খেয়ে দিয়ে ওরা চলে গেল, ও চলে গেল। ওকে দুপুরেই বলা হয়েছিল, ও তো কাজে যায়, তাই রাত্রিরে এসেছিলো খেতে। তো ওর সব তুলে রেখে দিয়েছিলাম। তো ও খেয়ে যাওয়ার পরে আমি খেলাম, খেয়ে আর শুয়ে পড়েছি। কালকে বাসন টাসন খাওয়ার আগেই মেজে রেখেছিলাম যেগুলো বেরিয়েছিল। তার বাসন বলতে ওই 2-4টে ছিল, মানে আমার খাবারের থালা না, কালকে তো পাতায় খেলাম, কাগজের পাতায়, মানে 2-4টে বাসন ছিল, সেটা সকালে দেখলাম মা মেজে রেখেছে। আর হলো কালকে বেশির বাসনগুলো আমি সব মেজেই রেখেছিলাম রাত্রিবেলায়। ও আসার আগে খাবার গরম করছিলাম যখন, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মেজে নিয়েছিলাম। তো যাই হোক, মানে তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছি, আজকে অনেক লেট করেও ঘুম থেকে উঠেছি। আজকে একদম 10:30টার সময়, 10টার সময় ঘুম থেকে উঠেছি। উঠেই তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিলাম, বারান্দাটা ঝাড় দিলাম, দিয়ে টিয়ে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে আর আলু সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে এখন গোলা রুটি করছি। এখন কিন্তু প্রায় 11টা, 11:30 বাজে। তো এখন খেয়ে নিই চলুন টিফিনটা, তারপরে ডাল করব আর হলো ওই আলু সিদ্ধ। আজকে একদম সিম্পল খাবার। তা টিফিনটা খেয়ে নিই চলুন। এই যে খাবার নিয়ে চলে এসেছি, আমি আর মেয়ে এখন খাবো। টিফিন খেয়ে নিই চলুন। আর আজকে একটু গোলা রুটিটা অন্যভাবে করেছি, তো দেখি আমার মেয়ে কেমন বলে। ভালো হয়েছে মা? ভালো হয়েছে? আলু দিয়ে করেছি, আমিও খেয়ে দেখি। ভালো লাগছে। আলুটা একটুখানি ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগছে না, ভালো লাগছে। আর কালু তো জ্বালিয়েই যাচ্ছে।
Good evening. এখন বাজে হলো ওই 6:30 মতো। আর বাপন বলল চলো আমি তোমাকে দোকানে নামিয়ে দিই, তো ওর সঙ্গেই বেরিয়ে পড়লাম। আর আজকে তো লক্ষী পুজো, বাঙালিদের যে কোজাগরী লক্ষী পুজোটা হয়। এবার অনেকেই ভাবতে পারেন যে আমার বাড়ি কি লক্ষী পুজো হয়নি বা আমি দিইনি। না, আমাদের আজকে লক্ষ্মী পুজো না, আমাদের কালী পুজোর দিন লক্ষ্মী পুজো হয়। তাই জন্য আজকে আমাদের বাড়িতে কোনো রকম পুজোর আয়োজন করা হয়নি। এমনি দুপুরে মাকে এমনি প্রসাদ দিয়ে পুজো দিয়েছিলাম। আর দোকান থেকে বাড়ি ফিরে দেখি আমাদের পাড়া থেকেই একজন প্রসাদ দিয়ে গেছে। আসলে লক্ষ্মী পুজোর প্রসাদ এরকমভাবে বাড়ি থেকে দিয়েও যায়, আবার অনেকে বলেও গেছে পুজো হলে পরে যেতে প্রসাদ আনতে। তো যাব, এখন যেটা দিয়ে গেছে ওটাই তিনজনে মিলে বসে বসে এখন খেয়ে নিচ্ছি প্রসাদ। আর আজকে রাত্রিবেলা রান্না করেছি সোয়াবিন, কিন্তু এত প্রসাদ এসছিলো বাড়িতে যে সবাই প্রসাদ খেয়েই আর কিচ্ছু খাইনি। আর আমার শাশুড়ি মা আমার ননদের বাড়ি গেছে, যেহেতু আমার ননদের বাড়িও পুজো আছে, তো সেখান থেকেই খেয়ে আসবে। তো আমার ননদও দিয়ে গেছিলো আমাকে বাড়িতেই প্রসাদ, তো ওটা মানে বাড়িতে খেয়েছিল ছেলে মেয়ে। আর হলো বাপনও আবার রাত্রিবেলা প্রসাদ নিয়ে এসছে, ক্লাবের পাশে থেকে একজন প্রসাদ দিয়েছিল ওকে, তো সেটা নিয়ে এসেছিলো। তারপরে আমাদের পাশ দোকানের বাড়িতে এই যে সোয়াবিন আনতে গেছিলাম, যেখানে দোকান, ওই কাকি আবার বলল যে রিয়া প্রসাদ নিয়ে যাও, কাকিরও পুজো দেওয়া হয়ে গেছে। আর কাকির ঠাকুরটা দেখুন কি সুন্দর। আমার খুব ইচ্ছা মাকে, মানে পিতলের মাকে আনার, কিন্তু জানি না আমি আনতে পারবো কি না ওনাকে, আসলে উনি না চাইলে তো আসবে না। তো তারপরে আবার আমার পাশের বাড়ি থেকে মাসি ডাকলো, রিয়া পুজো হয়ে গেছে প্রসাদ নিয়ে যাও। তাই আমি আর ছেলে যাচ্ছি এখন মাসির বাড়িতে প্রসাদ নিতে। আর আজকে সন্ধ্যাবেলা মাসি, আমি দোকান যাওয়ার আগে মাসির হাতটা গেছে কেটে, তো ওই ডাক দিল মাসির ছেলে, ডাক দেওয়াতে এসে আমি আবার ব্যান্ডেজ করে দিয়ে গেছি। তাই আগেই এসে মাসিকে জিজ্ঞেস করলাম হাতের অবস্থা কেমন আছে, তো মাসি বললো রক্ত বেরোচ্ছে নাকি। আমি খুব টাইট করেই বেঁধে দিয়ে গেছিলাম, আসলে ওই ফোপড়া কাটতে গিয়ে, তালের সাজ কাটতে গিয়ে এই অবস্থা হয়েছিল। তো এই যে মাসিও পুজো দিয়েছে, মাসিরও ছোট্ট একটা ঠাকুর পিতলের। আর এই যে মাসির বাড়ি থেকে যে প্রসাদ দিয়েছে।
তো আবার প্রসাদ নিয়ে আসলো। মাকে কে দিয়েছে প্রসাদ? এই যে খিচুড়ি, মা অল্প করেই এনেছে, কারণ মাও খায় না খিচুড়ি, আর আমি একটু ভালোবাসি খিচুড়ি খেতে। এখানে দেখুন এক টিফিন বক্স তরকারি দিয়েছিল, এখান থেকে আমার মাকেও দিয়ে দিয়েছে এর মধ্যে।
আমি খাই না। মাকেও দিয়ে দিচ্ছি।
এখানে এত প্রসাদ, এই যে এখানে আবার পায়েস দিয়েছে, আবার এখনো নাকি 3-4 বাড়ির নিমন্ত্রণ রয়েছে ওনার।
এখনো 3-4 বার।
আজকে তো প্রসাদ খেতে খেতেই পেট ভরে গেল আমার। তরকারিটা কিন্তু দেখতেও ভালো হয়েছে, গন্ধটাও ভালো বেরোচ্ছে।
আরো দিচ্ছিল, আমি তো না দিদি আর দিয়ে না, খিচুড়ি আমি অল্পই এনেছি, বাবা কি ফেলে দেবে না।
এত কি হবে এই। হ্যাঁ হ্যাঁ, প্রসাদ মা, প্রসাদ ফেলা উচিত না, না মা?
নে খিচুড়িটা।
এইটা টিফিন বক্সটা তোমাকে খালি করে দেবো খালি, তাই এটার মধ্যে খিচুড়িটা ঢেলে নিয়ে ধুয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভাত নষ্ট হয় না, ভাত কালকে যাবে।
তো মা আবার প্রসাদ দিয়ে চলে গেল। আর বুচান দেখুন নাড়ু পেয়ে কী করছে, ও নাড়ু খেতে কী যে ভালোবাসে, আমার হাত থেকে কেড়ে নিয়ে নেবে। দেখুন আমি বললাম এই নাড়ুটা আমি খাই, আমার হাত দিয়ে নাড়ুটা নিয়ে নেবে, আমাকে খেতে দেবে না। যে কটা প্লেটের প্রসাদে নাড়ু ছিল সব কটা ও খেয়েছে বসে বসে। হ্যাঁ, ও এত নাড়ু খেতে ভালোবাসে, আর আমাকে দিচ্ছে মিষ্টিগুলো।
যে প্রসাদ খেলাম তার কোনো গুনতি নেই, খেয়েই যাচ্ছি সন্ধ্যা থেকে প্রসাদ। 8টা থেকে শুরু হয়েছে প্রসাদ খাওয়া, সবার বাড়ি বাড়ি থেকে প্রসাদ আসছে। আর আমাদের বাড়িতে তো এখন পুজো না, আমাদের বাড়ির পুজো হলো কালী পুজোর দিন লক্ষ্মী পুজো আমাদের, অলক্ষ্মী তাড়িয়ে লক্ষ্মী পুজো। তো যদিও আমি সেই নিয়মে করি না, আমি এরম লক্ষ্মী পুজোই করি, যেরকম কোজাগরি লক্ষ্মী পুজো করে সেরকমই করি, কারণ ওইসব নিয়ম আমি পারবো না, মা তাই আমাকে দেয়ও নি। মা বলে তুমি যেরমভাবে পারবে সেরমভাবে পুজো দিয়ে। তো যে বছর থেকে আমি পুজো শুরু করেছি সে বছর থেকে আমি এরম কোজাগরি লক্ষ্মী পুজোর মতনই ওই দিনে পুজোটা দিই মাকে। আর আমাদের অনেক নিয়ম, অনেক নিয়ম, সে পরে একদিন বলবো অনেক নিয়ম, কি কি নিয়ম। আমার পেট ভর্তি, জেঠুও এখান থেকে লুচি সুজি খেয়ে খেয়ে জেঠুরও পেট ভর্তি, জেঠুও বলে দিল খাবে না, ভাত ধরা কি ধরা রয়ে গেল। আর আমার শাশুড়ি ননদের বাড়ি গেছে, ওখানেই হয়তো খেয়ে দিয়ে আসবে। সোয়াবিন করলাম শুধু শুধু খাটালো এরা আমাকে।
ছেলেও বন্ধু বান্ধবের বাড়ি প্রসাদ খেয়ে খেয়ে পেট ভরে যাচ্ছে, আর আমার আর আমার মেয়ে বাড়িতে যা প্রসাদ আসছে দুজনে মিলে ভাগযোগে খেয়ে খেয়ে পেট ভরে যাচ্ছে। এখনও সামনের বাড়ি থেকে বলে গেল যে ওরাদেরও পূজায় বসেছে, বললো মা বৌমা একটু বাদে এসো প্রসাদ নিতে, ছেলে মেয়েকে নিয়ে আবার ওই বাড়ি যাবো প্রসাদ আনতে। বাবা, প্রসাদ খেতে খেতে আমি হাঁপিয়ে গেছি পুরো।
তারপরে আবার রাতের দিকে ওই 10টার দিকে আমাদের উল্টো পাড়ের বাড়ি মাসি ডাকলো প্রসাদ নিতে, আর তাদেরও এই যে সরায় পুজো দেয়, আমার বাপের বাড়িতেও কিন্তু সরায় পুজো দেয়। তো
উল্টো পাড়ের বাড়ি থেকে ওই যে আবার প্রসাদ পাঠালো, আর এখন এই যে প্রসাদ নিয়ে আসলো, আমি আর ছেলে গিয়ে নিয়ে আসলাম। অনেক কিছু দিয়েছে, টুকটুক করে অনেক কিছু বানিয়েছে। এখন এই যে আমার ছেলে প্রসাদ খাচ্ছে। আর আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় হাসি খুশি থাকবেন। টাটা করে দাও বাবা, টাটা।